সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি নিয়ে আসলাম কিন্তু, হ্যাঁ? যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। শাড়িগুলোর দাম থাকবে মাত্র 230, মাত্র 230 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। যে আগে নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন, যে আগে নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করবেন, বা যাদের নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়া আছে শাড়ির ছবি দিয়ে বলবেন যে কনফার্ম করেন ভাইয়া, নাম ঠিকানা দেওয়া আছে, তার জন্যই অর্ডারগুলো আগে কনফার্ম হবে, ঠিক আছে? এগুলো কিন্তু সব সুতার কাজ করা, সব সুতার কাজ করা। আমাদের শাড়িগুলোতে কিন্তু টুকটাক ছোটোখাটো সমস্যা থাকে, অনেক শাড়িতে পাবেন, অনেক শাড়িতে পাবেন না, অনেক শাড়িতেই সমস্যা পাবেন, তবে ম্যাক্সিমাম শাড়ি দেখা গেছে আপনার ফ্রেশ পাবেন, ম্যাক্সিমাম শাড়ি ফ্রেশ পাবেন, প্রবলেম তেমন থাকবে না। যদি থাকে সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করানো থাকবে, সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করানো থাকবে, ঠিক আছে? শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা করে। কোনো ধরনের রিটার্ন এক্সচেঞ্জ বা অর্ডার ক্যান্সেলের কিন্তু সুযোগ নাই, কোনো ধরনের রিটার্ন এক্সচেঞ্জ বা অর্ডার ক্যান্সেলের সুযোগ পাবেন না এই শাড়ির ক্ষেত্রে। অর্ডার করবেন, পার্সেল চলে যাবে, রিসিভ করবেন, তারপরে ব্যবহার করা শুরু করবেন, ঠিক আছে? দাম থাকবে মাত্র 230, মাত্র 230 টাকায় এই শাড়িগুলো পাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে থাকেন এবং ইনবক্স করতে থাকেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকায়। কারো যদি সুতি শাড়ির প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, ঠিক আছে? এই ভিডিও জুড়ে সব টাঙ্গাইল শাড়ি থাকবে, ঠিক আছে? সুতি শাড়ির প্রয়োজন হলেও জানাবেন। মাত্র 230 এগুলো। যারা জাকাত দিতে চান, হ্যাঁ, এই শাড়িগুলো নিয়ে দিতে পারেন। আর অন্যান্য ক্যাটাগরির শাড়ি আছে, ওগুলো নিয়েও দিতে পারেন। বিছনা চাদর লাগলে বিছনা চাদর আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, ঠিক আছে? যার যেটা প্রয়োজন সেটাই জানাবেন। তবে এই ভিডিওতে শুধু হচ্ছে হলো আপনার শাড়িগুলোই পাবেন। 230 টাকার শাড়িগুলো দেখাবো। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে মাত্র 230। হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়িগুলো 230 টাকাতেই পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ভিডিও শাড়িগুলো কিন্তু বেশিক্ষণ থাকে না, অল্প কিছু সময়ের মধ্যেই দেখা গেছে ভিডিও শাড়িগুলো সেল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের পরবর্তী ভিডিওটা ফলো করবেন। আমাদের পরবর্তী ভিডিওর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, কিংবা সরাসরি ভিডিও কলে শাড়ি দেখার কিন্তু সুযোগ আছে। ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার, ইমো হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার, যার যেই মাধ্যমে সুবিধা হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো আমাদের উপরে ক্যাপশনে দেওয়াই আছে, তারপরে আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, 01976197706, ঠিক আছে? এই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমি আবার বলে দিচ্ছি নাম্বারটা 01990758296, ঠিক আছে? এই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন যদি ভিডিও শাড়িগুলো না পান, কিংবা সরাসরি হচ্ছে হলো মেসেঞ্জারেও কল দিতে পারেন। সরাসরি মেসেঞ্জারে কল দেওয়ারও কিন্তু সুযোগ আছে, তবে অনেকের হচ্ছে হলো মেসেঞ্জারের কলটা সাপোর্ট করে না, তো সেক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপ তো আছেই, কিংবা আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলে আমরা অ্যাড করে আপনাদেরকে শাড়ি দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু পুরোটাতে সিকোয়েন্সের কাজ করা, এটা যা দেখতেছেন সব সিকোয়েন্সের কাজ। এখন কিন্তু এইসব গর্জিয়াস কাজগুলোই চলবে, কারণ হচ্ছে হলো সামনে বিভিন্ন প্রোগ্রাম দাওয়াত থাকবে, ঠিক আছে? সেখানে আপনারা দেখা গেছে এগুলো পরে যেতে পারবেন। যারা জব করেন তাদের জন্য তো প্রতিনিয়তই এই শাড়িগুলো লাগে, প্রতিদিনই তাদের একটা মানে নতুন নতুন ড্রেসের প্রয়োজন হয়। হ্যাঁ, এটা কিন্তু কাতান শাড়ি, দাম থাকবে মাত্র 230 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন এবং সাথে সাথে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখানে এই আঁচলে, আঁচল বলেন বা পায়রে বলেন, হ্যাঁ এটা আঁচল আর বা পায়রে বলেন, সব জায়গায় কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ। এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারির কাজ করা, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 230। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ব্যবসা করার জন্য শাড়ি নিতে চান, হ্যাঁ আমাদের কাছ থেকে শাড়িগুলো নিয়ে নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারেন এবং মাস শেষে ভালো একটা প্রফিট আর্ন করতে পারেন। ডেলিভারি ঢাকার ভিতরে হচ্ছিল ডেলিভারি চার্জটা থাকবে 80, ঢাকার বাইরে 150। সাব ঢাকায় যারা আছেন তাদের জন্য মাত্র 100 টাকার ডেলিভারি চার্জ, 5টা বা 6টা শাড়ি পর্যন্ত, হ্যাঁ 5টা বা 6টা শাড়ি পর্যন্ত। 5টা শাড়ি হচ্ছিল ডেলিভারি চার্জ 150 টাকা চলে আসে, 6টা শাড়ি দিলে একটু বেশি চলে আসে। তারপরে আমরা 6টা পর্যন্ত আপনাদেরকে অফার করতেছি, হ্যাঁ 5টা বা 6টা শাড়ি পর্যন্ত আপনি এই ডেলিভারি চার্জে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এর চেয়ে যদি বেশি হয়ে যায় তখন ডেলিভারি চার্জও সামান্য কিছু বাড়বে, ডেলিভারি চার্জ তখন সামান্য অল্প কিছু বেড়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর এক একটা শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র 230, মাত্র 230। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে থাকেন এবং ইনবক্স করেন, স্ক্রিনশট নেন এবং ইনবক্স করেন। দেখেন কত সুন্দর সুন্দর এক একটা শাড়ি এত কম মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। ডেলিভারি চার্জটা কাইন্ডলি বিকাশ, রকেট, নগদ যার যেভাবে সুবিধা হয় একটু পেমেন্ট করে দেওয়ার ট্রাই করবেন। যদি হচ্ছে হলো আপনি সাথে সাথে না দিতে পারেন, আধা ঘন্টা পরে দেন, 40 মিনিট পরে দেন, 1 ঘন্টা পরে দেন, তাতে কোনো সমস্যা নেই, তবে একটু দিয়ে দেওয়ার ট্রাই করবেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এবং জোস জোস কিছু শাড়ি আসছে। প্রাইসটা থাকবে মাত্র 230 টাকা করে, মাত্র 230। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন এবং ইনবক্স করেন, স্ক্রিনশট নেন এবং ইনবক্স করেন। অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু আমরা আপনার অর্ডারটা কনফার্ম করে দিব যদি শাড়িগুলো স্টকে থাকে, কারণ আমাদের একটা শাড়ি একটাই হয়, হ্যাঁ একটা শাড়ি ডাবল হয় না। এই কারণে হচ্ছিল কোনো একটা শাড়ি যদি শেষ হয়ে যায় আমাদের কিন্তু পরবর্তী ভিডিওটা পোস্ট করা হয় কিংবা সরাসরি ভিডিও কলে দেখার জন্য বলি, ঠিক আছে। তো এটা হচ্ছিল একটু মনে রাখেন যে শাড়ি শেষ হয়ে গেলে কিন্তু আমরা কারো অর্ডারেই নেই না ওই ভিডিও থেকে আর কি, পরের ভিডিও থেকে আবার অর্ডার নেওয়া শুরু করি, ঠিক আছে। এই কারণে পরবর্তী ভিডিওর লিঙ্কটা আমরা দিয়ে দিই। তো শাড়ি শেষ হয়ে গেলে একটু ধৈর্য সহকারে পরবর্তী ভিডিওটা দেখে অর্ডারটা কনফার্ম করবেন বা সরাসরি ভিডিও কল দিয়ে দিবেন। আমি ভিডিও কলের হচ্ছিল যে নাম্বার সেটা তো বলেই দিলাম ভিডিওর প্রথমে, আবার আমাদের ক্যাপশনও দেওয়া আছে, আমি আবার একবার বলে দিই 01990758296, ঠিক আছে। এই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনি ভিডিও কলে শাড়ি দেখে নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, ঠিক আছে। যারা বেশি পরিমাণে শাড়ি নিতে চান, হ্যাঁ ব্যবসা করার জন্য বা জাকাত দেওয়ার উদ্দেশ্যে শাড়ি নিতে চান, ঠিক আছে, অনেকেই হচ্ছে হলো জাকাতের জন্য রোজার আগে থেকেই হচ্ছে হলো কালেকশনগুলো করে রাখেন, ঠিক আছে। যারা জাকাতের উদ্দেশ্যে শাড়ি নেবেন আমাদের অফিসে চলে আসবেন সরাসরি, ঠিক আছে, বা অনলাইনেও অর্ডার আমরা গ্রহণ করি। তবে আপনি যদি চান যে হ্যাঁ আমি এসে দেখে শুনে নিয়ে যেতে চাই, কোনো সমস্যা নেই, আপনি এসে দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের অফিসটা ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পিছনে, ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পিছনে। আপনারা যারা হচ্ছে হলো একটু কোয়ান্টিটি কম নেবেন নিজেদের ব্যবহার করার জন্য, চাইলে তারাও আমাদের অফিসটা এসে ভিজিট করে যেতে পারেন। আর আমাদের এটা কিন্তু কোনো শোরুম না, হ্যাঁ কোনো শোরুম না, ছোট একটা অফিস নেওয়া বা গোডাউন বলতে পারেন, ঠিক আছে? তো আপনারা গোডাউনই ধরেন, ঠিক আছে? কারণ অনেকেই শোরুম ভাবেন, আমাদের এটা কোনো শোরুম না, হ্যাঁ? আমাদের জাস্ট অনলাইন বেসড, ম্যাক্সিমাম হচ্ছিল অনলাইন বেসড, তাই হচ্ছিল ছোট অফিস নিয়ে আমরা কার্যক্রমটা করি, ঠিক আছে? মাত্র 230 টাকা করে থাকবে শাড়িগুলো। যার যতগুলো ভালো লাগে স্ক্রিনশট নেন এবং সাথে সাথে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাথে সাথে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা সহ অর্ডারটা কনফার্ম করবেন, কারণ নাম, ঠিকানা, ফোন নাম্বারটা জরুরি, একে তো পার্সেল পাঠানোর ক্ষেত্রে, দ্বিতীয়ত অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে। কারণ আমাদের একটা শাড়ি একটাই হয়, যে আগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন তার জন্যই শাড়িগুলো আলাদা করে রাখা হবে, ঠিক আছে? বা অর্ডারটা কনফার্ম করা হবে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস থাকতেছে মাত্র 230, মাত্র 230 টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো যার যতগুলো ভালো লাগে স্ক্রিনশট নেন এবং ইনবক্স করেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন, খুব দ্রুত করতে হবে, হ্যাঁ? শাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না, আর শাড়ি না পেলে পরবর্তী ভিডিওটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।